Welcome back to my channel. যদি তুমি এক্সামের আগে ভিডিওটা দেখছো লাস্ট মিনিট সাজেশনের জন্য, ব্যাকরণ পোর্শনে সারা বছর ব্যাকরণ পড়োনি, লাস্ট মিনিট কোনগুলো ইম্পর্টেন্ট দেখে শুধু যেতে চাও, তাহলে তুমি একদম ঠিক ভিডিও দেখছো। কারণ আমার চ্যানেলে আমি কবিতা গল্পের অনেক আলোচনার ভিডিও দিয়েছি, সেগুলো সাজেশন ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ তোমাদের ব্যাকরণ পোর্শনের কারক অকারক সমাস আমি একটা ভিডিওয়ে সব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে একসাথে তোমাদের সামনে সেটাকে আলোচনা করব। আর আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি আজকে আমি যা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব সেগুলোর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় এসএকিউ আসে। অনেক সময় হয় যে এসএকিউগুলো আসে পরীক্ষায়, তোমরা আনসার করতে পারো না ব্যাকরণের পোর্শন থেকে, তখন তোমাদের নাম্বারটা অনেকটা গ্যাপ হয়ে যায়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, এই এসএকিউগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চলো শুরু করি। ভিডিও শুরুর আগে আমি বলে দিচ্ছি, কারক অকারকের অনেক অনেক এসএকিউ হয়, মানে আমরা যত পড়বো ততই, কিন্তু এগুলো পড়ে কি হয় যে আমরা অনেক পড়ে যাই কিন্তু তার মধ্যে থেকে আসে না। তাই আমি বাছাই করা বারবার বলছি, গত বছর গত বছর এসেছিলো কিংবা পরবর্তী বছরগুলো আসার টেন্ডেন্সি যেগুলোর অনেক বেশি, সেরকম আমি বাছাই করা নটা কোশ্চেন আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। সেই নটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথমে আমি কোশ্চেনগুলোর মানে কোশ্চেনগুলো কি বলে দিই, তারপর আনসারগুলো বলে দেবো। একবার কোশ্চেনগুলোর ইন্ডেক্সের মতো করে আমরা দেখে নিই। তো আবার আমি বলছি এগুলো এগুলো পড়ে যাও, তোমরা যদি এক্সট্রা কিছু পড়তে চাও অবশ্যই পড়ো, কিন্তু এগুলোকে মিস করো না, এগুলো আসবে, এগুলোর আসার চান্স অনেক বেশি। ওয়ান, প্রযোজক কর্তা কাকে বলে? টু, সমধাতুজ কর্তার উদাহরণ দাও। থ্রি, ব্যতিহার কর্তা কাকে বলে? চার, নিরপেক্ষ কর্তা কাকে বলে? একটার ওপর এক একটা ইম্পর্টেন্ট। ফাইভ, বিভক্তি কাকে বলে? সি, বিভক্তি অনুসর্গের পার্থক্য, এটা তো আসার চান্স অনেক বেশি। সেভেন, নির্দেশক কাকে বলে? বিভক্তি ও নির্দেশকের পার্থক্য লেখো। এইট, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় পদগুলির উল্লেখ করো। নাইন, শূন্য বিভক্তি কাকে বলে? মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। চলো এবার জলদি আমরা এগুলোর আনসারও দেখে নিই। ব্যাকরণের পোর্শন অনেকটা বড়, কিন্তু আমি তাও স্পিডে আলোচনা করার চেষ্টা করবো তোমাদের সাথে। তো চলো শুরু করি। কারক অকারকের যে পোর্শনটা আছে সেখান দিয়ে অনেক অনেক এসএকিউ ইম্পর্টেন্ট এসএকিউ হয়, তার মধ্যে দিয়ে কিছু বেছে নেওয়া এসএকিউ আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো, যেগুলো আগামী বছরগুলো পরীক্ষায় এসেছে এবং এবছর এবং পরবর্তী বছরগুলোতেও আসার টেন্ডেন্সি অনেক বেশি, সেগুলো নিয়ে আলোচনা করব। তো নাম্বার ওয়ান, প্রযোজক কর্তা কাকে বলে? আনসার, কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায় তখন সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে। যেমন জিৎ প্রিয়াংশুকে অঙ্ক করাচ্ছে। অর্থাৎ বাক্যে কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজটা করাচ্ছে, ক্রিয়া অন্য কাউকে দিয়ে করাচ্ছে, তখন যে সেই কর্তাটাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন জিৎ প্রিয়াংশুকে দিয়ে অঙ্ক করাচ্ছে, নিজে অঙ্ক করছে না। I think তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে ডাউট হলে কমেন্টে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য সবসময় অন আছে। আমাকে তোমরা কমেন্ট করলে আমি রিপ্লাই দিই, যারা কমেন্ট করো তারা জানো। চলো সেকেন্ড, সমধাতুজ কর্তার উদাহরণ দাও। আনসার, গায়ক গায়ে।
সমধাতুজ কর্তা। যারা আমার এগুলো বুঝতে পারছো না, আমার চ্যানেলে সমধাতুজ কর্তা, প্রত্যেকটা কর্তা সব কিছুর কর্তার প্রকারভেদ সুন্দর করে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে এক যদি কয়েকটা মিনিট টেন মিনিটস তোমরা টাইম ওয়েস্ট করে ওই ভিডিওগুলো দেখতে পারো, ব্যাকরণ পোর্শনের জন্য ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা যখন দেখছো, চলো এটাই বলি। থ্রি, ব্যতিহার কর্তা কাকে বলে? আনসার, বাক্যের মধ্যে দুটি কর্তার পরস্পর একই ক্রিয়া সম্পন্ন করা হলে তাকে বলা হয় ব্যতিহার কর্তা। চার, নিরপেক্ষ কর্তা কাকে বলে? একটি বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া কর্তা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়। বিভক্তি কাকে বলে? ফাইভ, আনসার, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলে। শব্দের শেষে অনেক সময় দেখি আমরা একটা করে পদ যুক্ত হয়, তারপর একটা বর্ণ সমষ্টি তৈরি হয়, সেটাকে বিভক্তি বলা হয়। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার সিক্স ছিল এটা। আনসার, বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, এটা মনে রাখবে। সেভেন, নির্দেশক কাকে বলে? বিভক্তি ও নির্দেশকের পার্থক্য লেখো। কোনো বস্তু বা ব্যক্তিকে বিশেষ অর্থে বোঝানোর জন্য এবং বস্তু বা ব্যক্তির সংখ্যা বোঝানোর জন্য কয়েকটি চিহ্নের ব্যবহার দেখা যায়। এই চিহ্নগুলিকে নির্দেশক বলে। বিভক্তি চিহ্ন পদের কারক নির্দেশ করে, অন্যদিকে নির্দেশকগুলি পদের বচন নির্দেশ করে। দেখো, আমি সব এসএকিউ নিয়ে আলোচনা করছি না, তাহলে তো কারক অকারকের তোমার একটা ভিডিওই চলে যাবে। বেছে বেছে নেওয়া এসএকিউ যেগুলো আসবে পরীক্ষাতে, এগুলোর মধ্যে থেকেই আসবে। আমি তোমাদেরকে বলছি, তোমরা পরীক্ষা এক্সাম হলে গিয়ে দেখবে এই কটা এসএকিউ এর মধ্যে থেকেই এসেছে। এবার খুব জোর টেন্ডেন্সি হয় একটা বাইরে থেকে আসার, কিন্তু এর মধ্যে থেকেই আসবে। আর গত বছরেও এসেছে, আর পরবর্তী বছরগুলোতেও আশা করা যাচ্ছে এসেছে। তাই সেই রকম ইম্পর্টেন্ট নিয়েই আমি আলোচনা করছি, কোনো এমনি আলতু ফালতু এসএকিউ নিয়ে আলোচনা হচ্ছে না, কারণ কারক অকারকের অনেক এসএকিউ হয়, কিন্তু বেছে বেছে আমি নটা এসএকিউ নিয়ে আলোচনা করছি। এখন আট নম্বর, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় পদগুলির উল্লেখ করো। আনসার, বাক্যের যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না, অথচ তার সঙ্গে বাক্যের অন্য কোনো পদের সম্পর্ক হতে পারে, এই পদগুলোকেই বলা হয় অকারক পদ, যেমন সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। আশা করি বুঝতে পেরেছো। লাস্ট কোয়েশ্চেন, যেটা একাধিকবার পরীক্ষায় এসেছে, শূন্য বিভক্তি কাকে বলে এবং এর উদাহরণ। শূন্য বিভক্তি এটা তোমরা মাস্টলি পড়ে যাও, আসার চান্স প্রবল। আনসার, যে সকল বিভক্তি শব্দের পরে বসে তাদের নাম পদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে।
অর্থাৎ আমরা বিভক্তি যখন পড়েছিলাম তখন দেখেছিলাম যে বিভক্তি ক প্রকারের হয়, তখন শূন্য বিভক্তি পড়েছিলাম। যেমন একটা মানিক কে, এটা একটা ওয়ার্ড মানিক কে, এখানে কে বিভক্তি যুক্ত হচ্ছে। কিন্তু আমি যদি বলি মানিক স্কুল যায়নি, মানিকের সাথে কিছু যুক্ত হয়েছে, কিছু যুক্ত হয়নি, তখন যদি আমাদের বলে এখানে কি বিভক্তি আছে, আমাদের বলতে হবে শূন্য বিভক্তি। সংজ্ঞাটা মুখস্থ করে নেবে, যে সকল বিভক্তি শব্দের পরে বসে তাদের নামপদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত থাকে তাদের বলে শূন্য বিভক্তি। আশা করি এই কটা কোয়েশ্চেন তোমরা পড়ে যেতেই পারবে, কারণ আমি বেছে বেছে বলেছি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, আমি আরেকবার কোয়েশ্চেনের হেডিংগুলো শুধু বলে দিচ্ছি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমি বারবার বলবো, এগুলো প্লিজ পড়ে যাও, তোমাদের এক্সামে প্রচণ্ড সাহায্য হবে, কারণ এর মধ্যে থেকেই আসবে। ওয়ান, প্রযোজক কর্তা কাকে বলে? টু, সমধাতুজ কর্তার উদাহরণ দাও। থ্রি, ব্যতিহার কর্তা কাকে বলে? চার, নিরপেক্ষ কর্তা কাকে বলে? পাঁচ, বিভক্তি কাকে বলে? ছয়, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। সেভেন, নির্দেশক কাকে বলে? বিভক্তি ও নির্দেশকের পার্থক্য। এইট, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় পদগুলির উল্লেখ করো। আর নাইন, মোস্ট ইম্পর্টেন্ট, শূন্য বিভক্তি কাকে বলে এর উদাহরণ দাও। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে next video, till then tata, take care, ভালো করে এক্সাম দাও, বাই, thank you.